সারা পৃথিবীতে যত পীর দরবেশ যারা আছেন, যারা বায়াতে তবরুক, যারা ভক্ত মুরিদদেরকে দেন, আমরা যারা আল্লাহর ওলিদের কাছে বায়াত গ্রহণ করি, পীরদের কাছে আমরা বায়াত গ্রহণ করি, এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যাচ্ছে বায়াতের ব্যাপারে কোরআনুল করিমের মধ্যে যেভাবে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, আমার নবী ১৫০০ বছর আগে বায়াত হওয়ার জন্য রসুলুল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়ে গিয়েছেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন। আরেকটা প্রশ্নের উত্তর, অনেকেই বলে যে পীরের হাতে বায়াত গ্রহণ করতে হবে, এটা কি ফরজ? এই ধরনের প্রশ্ন আসে না যে আমাকে পীরের হাতে বায়াত গ্রহণ করতেই হবে? ইসলামের মধ্যে এই ধরনের কোনো বিষয় আছে কি না আমরা অনেকে জানতে চাই না। আমি বলবো বায়াত গ্রহণ করতেই হবে। সুবহানাল্লাহ বলেন। বায়াত গ্রহণ করতেই হবে। যদি জিজ্ঞাসা করেন হুজুর আপনি কেমনে বললেন, আমি একেবারে কনফিডেন্স নিয়ে বুক ফুলিয়ে বলতে পারবো, কোরআন এবং সুন্নাহ দ্বারা আমরা বুঝতে পারছি নিজের অন্তরকে পরিশুদ্ধ রাখার জন্য, যেন আমি মিসগাইড না হই, যেন আমি গুমরাহির পথে না চলি, যেন আমি সিরাতুল মুস্তাকিমের উপর থাকতে পারি, সেই জন্য কামেল পীরের হাতে বায়াত গ্রহণ করাটা এটা ফরজের সমতুল্য। জোরে বলি সুবহানাল্লাহ। বলেন আল্লাহু আকবার। মনোযোগ। আমার নবীর হাদিস, হাদিসে পাকের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আমার নবী নূরানি জবান ইরশাদ করেন, মান মাতা ওয়ালাইসা আলাইহি ইমামুন, যে ব্যক্তি মারা গেছে অথচ তার কোনো ইমাম নাই, ইমাম মানে কোনো পীরের হাতে সে বায়াত গ্রহণ করে নাই, পীর ধরা ছাড়া সে দুনিয়া থেকে চলে গেছে, মারা গেছে। আল্লাহর নবী বলেন, মাতা মিতাতান, মাতা মিতাতান জাহিলিয়া, তার মরণটা জাহেলি যুগের মরণের মতো। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না, আরো জোরে বলেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি বলছেন, যার পীর নাই তার কোনো দিনও নাই, যার পীর নাই তার কোনো। আর হযরতে মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই ব্যক্তি কোনো পীরের হাতে বায়াত গ্রহণ করে নাই, অর্থাৎ যার পীর নাই তার পীর হচ্ছে শয়তান।
নাউজুবিল্লাহ জোরে বলেন না, আরো জোরে বলেন। তাহলে এখান থেকে আমরা বলতে পারি, যারা পীর মুরিদির বিরোধিতা করে, কোরআন হাদিসে নাই বলে, যারা বলে যে ইসলামের মধ্যে পীর বায়াতের বিষয়ে কিচ্ছুই নাই, আমরা বলবো তাদের কাছে কোনো পীর নাই তো তাদের জবাবটা তো মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি শত বছর আগে দিয়ে গেছেন, যার পীর নাই তার পীর হচ্ছে শয়তান। শয়তানের হাতে কেউ যদি বায়াত নেয় তাইলে তো এ শয়তানি করতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন। কুরআনুল কারীমের সূরা কাহাফ 17 নম্বর আয়াতের অংশ বলছি, মনোযোগ। আল্লাহ তাআলা বলেন, মাইয়াহদিল্লাহ ফাহুয়াল মুহতাদি, যে ব্যক্তি হেদায়েত পেতে চায় ফাহুয়াল মুহতাদি, আল্লাহ তাকে হেদায়েত দান করেন। যে সঠিক রাস্তায় চলতে চায় আল্লাহ তাকে সঠিক রাস্তায় চালান। আমার নবী আল্লাহ তাআলা বলেন, ওয়ামাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ বলেন, আর যে গুমরাহির মধ্যে দৃঢ়ভাবে থাকে সে কখনো কোনো ওলিয়ে কামেল মুর্শিদ খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? যদি প্রশ্ন করে পীর শব্দটা তো কোরআনে নাই, এই ধরনের অনেকে আমাদেরকে বলে না, আমি বলবো পীর তো কোরআনে নাই। যেমনি নামাজ শব্দ কোরআনে নাই, পীর শব্দ কোরআনে নাই। যেমনি রোজা শব্দটা কোরআনে নাই, পীর শব্দ কোরআনে নাই। কারণ নামাজ হচ্ছে ফার্সি শব্দ, নামাজের পরিবর্তে কোরআনে এসেছে সলাত। রোজা হচ্ছে ফার্সি শব্দ, রোজার পরিবর্তে কোরআন তো ফার্সিতে নয় আরবিতে আল্লাহ দিয়েছেন। রোজার পরিবর্তে আরবিতে এসেছে সাওম। পীর শব্দেও কোরআনে নাই, কারণ পীর এই শব্দটা ফার্সি শব্দ, কোরআনুল কারীমের মধ্যে এসেছে ওয়ালিয়া মুর্শিদা, ওলি হয়ে এসেছে, মুর্শিদ হয়ে এসেছে, ইমাম হয়ে এসেছে কোরআনে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। কোরআনে সব আছে, তবে খুঁজে বের করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনে নাই বললে চলবে না। আল্লাহ বলে তো দিয়েছেন, ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। এই কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবের মধ্যে এমন কিছু নাই, নাই বললে চলবে না। উপরে নিচে, আসমানে জমিনে, জলে স্থলে যা কিছু আছে সব কিছু কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সূরা বনি ইসরাইল 71 নম্বর আয়াতের অংশ। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাদউ সেই দিন আমি প্রত্যেক দলকে আহ্বান করব, কুল্লা উনাসিম বিইমামিহিম, অর্থাৎ কিয়ামতের দিন আমি প্রতিটা দলকে আহ্বান করব, ডাকবো তাদের ইমামের নাম ধরে ধরে। ইমাম মানে পীর। এই অমুক পীরের যত মুরিদান আছো, তোমরা অনুসারী আছো, তোমরা আসো। আল্লাহ বলেন আমি কাউকে একাকীভাবে ডাকবো না, আমি তার অনুসারীদেরকে ডাকবো, তাদের যিনি লিডার, যিনি পীর, যিনি ইমাম, যিনি শায়েখ, আমি শায়েখের নাম ধরে ধরে ডাকবো। আরো জোরে বলেন। আমরা যারা কাদেরিয়া তরিকার মধ্যে আছি, আমাদের কাদেরিয়া তরিকার শায়েখ হচ্ছেন হুজুর সৈয়দনা গৌসুল আজম দস্তগীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা। আমরা এটা আশা রাখতে পারি, আমরা এটা আশা রাখতে পারি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা গৌসে পাকের আশেকদেরকে যখন ডাক দিবে, সেই আশেকের কাতারে আমরাও থাকব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলুন। এখন আসুন, যারা বলবে আমার পীরের দরকার নাই, আমাদের অনেক জেনারেল শিক্ষিত ভাইয়ারা, অনেক মা বোনরাও বলে যে পীরে কি জান্নাতে নিয়ে যেতে পারবে কিনা, এই ধরনের বলে কি বলে না? আমি বলবো পীরে জান্নাতে নিয়ে যেতে পারবে, কারণ তিনাদেরকে সেই পাওয়ার, সেই ক্ষমতা, সেই কোয়ালিটি, কোয়ান্টিটি দিয়েছেন কে? আরো জোরে বলুন কে? খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তো আমি আপনি ইসলাম বেশি বুঝবো না, কথা বলেন ঠিক কিনা? খাজা মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা মনে মনে আরাদা করলেন, কোন একজন পীরের হাতে আমাকে তো বায়াত গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। এইভাবে থাকলে তো চলবে না, কোন এক পীরের হাতে আমি বায়াত নিব। তিনি খবর নিলেন, সেখানে হযরত জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা জামে মসজিদের মধ্যে হুজুর খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা সেই মসজিদে অবস্থান করছেন। দূর দূরান্ত থেকে আশেক ভক্তরা সেখানে আসছে, খাজা উসমান হারুনির হাতে বায়াত গ্রহণ করছে। চিৎকার দিয়ে বলি না সুবহানাল্লাহ। খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা যখন এই খবরটা পাইলেন, তিনি আর দেরি করেন নাই, সোজা চলে গেলেন জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা জামে মসজিদে। আমার বাবারা ভাইয়েরা, সেই মসজিদের মধ্যে খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা অবস্থান করছেন। খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা সেখানে গেলেন। হযরত খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গেলেন, সালাম জানাইলেন। সেই জায়গায় যখন অবস্থান করছেন, সালাম বিনিময় হওয়ার পরে খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ও মুঈনুদ্দিন চিশতি, আমার কাছে কেন এসেছো? আমার খাজা বাবা বলে দিলেন, হুজুর আপনার কাছে এসেছি বায়াতের তবরুক নেওয়ার জন্য। জোরে বলেন, আরো জোরে। হুজুর আমি আপনার কদমে এসেছি বায়াত গ্রহণ করার জন্য। হযরতে খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা খাজা গরিব নওয়াজকে সর্বপ্রথম যে সবকটা দিয়েছেন, বায়াতের পূর্বে যে সবকটা দিলেন, ও মুঈনুদ্দিন চিশতি, তুমি তাড়াতাড়ি উযু করে নাও, উযু করার পরে দুই রাকাত নামাজ আদায় করে নাও। জোরে বলেন, আরেকটু জোরে বলেন। হক্কানি পীরেরা নামাজের সবক দেয়, কথা বলেন ঠিক কিনা? খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ আদায়ের পরে হযরত খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও মুঈনুদ্দিন চিশতি, কেবলামুখী হইয়া কেবলার দিকে মুখ করে কোরআনুল কারীমের সূরা বাকারা শরীফটা তেলাওয়াত করে নাও। জোরে বলেন। তাইলে নামাজের পরে সবক দিয়েছে কোরআন তেলাওয়াতের সবক। সুবহানাল্লাহ বলেন। খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা গরিব নওয়াজকে বলেন, উযু করে দুই রাকাত নামাজ পড়ো, তারপরে সূরা বাকারা তেলাওয়াত করো। তিনি তেলাওয়াত করলেন, হুজুর আপনি যেভাবে বলেছেন আমি সেভাবে করেছি, আপনি আমাকে সূরা বাকারা পড়তে বলেছেন, আমি পড়লাম। এরপরে আসলেন হযরতে খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত গ্রহণ করলেন। এরপরে খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও মুঈনুদ্দিন চিশতি, তুমি রাতের বেলা এখান থেকে কোথাও যাবে না, আমার নবীর উপর 1000 বার দরুদ শরীফ আদায় করো, সারাটা রাত এই জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা জামে মসজিদের মধ্যে নামাজ এবং ইবাদতের মধ্যে কাটিয়ে দাও। জোরে বলেন, বলেন না আল্লাহু আকবার। এরপরের সবক হচ্ছে দরুদ শরীফ পড়ো। কতবার? আরো জোরে বলেন, 1000 বার দরুদ শরীফ পড়লেন, সারা রাত ইবাদত করলেন। সারা রাত যখন ইবাদত করেছেন, এরপরে ফজরের নামাজের পরে খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা পীর সাহেব হুজুরের সামনে বসলেন, এভাবে বসলেন। খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ও মাইনুদ্দিন, তুমি কি 1000 বার দুরূদ পড়েছো? হুজুর আপনি যেমনি বলেছেন সেভাবে পড়েছি। সারা রাত কি করেছো? হুজুর একটা মুহূর্তের জন্যেও আমি আমার চোখের পলকগুলাকে একেবারে নীরবতা পালন করতে দিই নাই, আমি সারা রাত নির্ঘুম অবস্থায় ইবাদত করেছি। খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও মুঈনুদ্দিন চিশতি, উসমান হারুনি বলছেন, পীর সাহেব বলছে, তুমি তোমার দৃষ্টিকে একটু উপরের দিকে দেখো, তোমার চোখগুলাকে একটু উপরের দিকে দেখো। খাজা গরিব নওয়াজ নজরটা উপরের দিকে দিলেন, জিজ্ঞেস করলেন তুমি কি দেখতে পাচ্ছ? খাজা গরিব নওয়াজ বলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি হুজুর, আমি আরশ আল্লাহ দেখতে পাচ্ছি। জোরে বলেন না আল্লাহু আকবার। এরপরে বলে নজরটা একটু জমিনের দিকে দাও। গরিব নওয়াজকে জিজ্ঞেস করলেন কি দেখতে পাও? হুজুর আল্লাহর শপথ করে বলি, আমি তাহাতার সারা পর্যন্ত দেখতে পাচ্ছি। বলেন না আল্লাহু আকবার। খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, এখানে শেষ নয়, 1000 বার সূরা ইখলাস শরীফ পড়ো। বলেন আল্লাহু আকবার। কয় হাজার বার? 1000 বার সূরা ইখলাস পড়লেন। 1000 বার সূরা ইখলাস পড়ার পরে হযরতে খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ডাকার পরে বলে, হে উসমান, খাজা মুঈনুদ্দিন চিশতি, উপরের দিকে দেখো। আবারও দেখলেন, কি দেখতে পাও? খাজা গরিব নওয়াজ বলেন, হুজুর আল্লাহর শপথ করে বলছি, ওয়াল্লাহ আমি হেজাবে আজমত দেখতে পাচ্ছি। বলেন না আল্লাহু আকবার। আরো জোরে বলেন। তিনি বলেন, এবার চোখটা বন্ধ করো। চোখ বন্ধ করলেন। চোখ বন্ধ করার পরে একটু পরে বলে চোখ দুটা খুলো। গরিব নওয়াজ দুইটা চোখ খুললেন। হযরতে খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা দুইটা আঙ্গুল এভাবে দিলেন। আঙ্গুল দেওয়ার পরে, এ খাজা গরিব নওয়াজ, আমার দুই আঙ্গুলের মাঝখানে দেখো। খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা পীর সাহেবের দুই আঙ্গুলের মাঝখানে নজরটা দিয়েছেন। গরিব নওয়াজকে জিজ্ঞেস করলেন, এ মুঈনুদ্দিন চিশতি, আমার দুই আঙ্গুলের মাঝখানে কি দেখতে পাও? খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি হুজুর, আমি আপনার দুই আঙ্গুলের মাঝখানে আল্লাহর 18,000 মখলুকাত দেখতে পাচ্ছি। জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর ওলিরা দেখাতে পারে কি পারে না? আরো জোরে বলেন। আল্লাহর ওলিরা দেখে কি দেখে না? দেখানোর দেখার সেই ক্ষমতা তাদেরকে দিয়েছেন কে? আরো জোরে বলেন।
হুজুর গৌসে পাক বলেন, আল্লাহর 18,000 মখলুকাত আমার হাতের তালুতে সরিষার দানার সমপরিমাণ। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আপনারা কি রাগ করছেন? সুতরাং নিজের জীবনটা সুন্দর করার জন্য, সিরাতুল মুস্তাকিমের উপর থাকার জন্য, চলার জন্য আমাদের বায়াতের দরকার আছে না? আর একটু জোরে বলেন। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমাদের মাযহাবের যিনি ইমাম, ইমামে আজম আবু হানিফা থেকে কি আমরা বড় হয়ে গেছি? ইসলাম কি তিনার থেকে বেশি বুঝি? কোরআন হাদিস কি তিনার থেকে বেশি গবেষণা করতে পারি? ইমামে আজম আবু হানিফাকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনার বয়স কত? ইমামে আজম বলতেছে, আমার বয়স 2 বছর। আল্লাহু আকবার বলেন। বয়স কত? আরো জোরে বলেন। যেটা জিজ্ঞাসা করছে সে আশ্চর্য হয়ে গেছে। হুজুরকে দেখা যায় 50 বছর পার হয়ে গেছে, আর হুজুর বলছেন আমার বয়স। আর একটু জোরে বলেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করো, হুজুর আপনি কথা কেন বলছেন? আপনার বয়স তো প্রায় 50 হয়ে গেছে, আপনি কেন 2 বছর বলছেন? হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি গত 2 বছর আগে, দুইটা রেওয়ায়াত আছে, হযরতে আওলাদ রাসূল ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা অথবা ইমাম বাকির রাদিয়াল্লাহু তাআলা, যে কোনো একজনের হাতে তিনি বায়াত গ্রহণ করেছেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি 2 বছর আগে বায়াত গ্রহণ করেছি আমার পীরের হাতে। ইমামে আজম বলছেন, আমি যে 50টা বছর কাটিয়ে দিয়েছি, এটা এমনি এমনি কাটিয়েছি, আমি যখন থেকে বায়াত নিয়েছি তখন থেকে আমি জীবনের বয়স গণনা শুরু করেছি। জুড়ে বলেন, বলেন না আল্লাহু আকবার। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পীর ছিল কি ছিল না? হুজুর গৌসুল আজম দস্তগীরের তিনিও পীরের হাতে বায়াত গ্রহণ করেছেন কিনা? আমার নবীর সাহাবীরাও বায়াত নিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আরো জোরে বলুন। যারা বুঝে না আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলুন। কামেল পীরের হাতে বায়াত যদি গ্রহণ করি, সকল বিপদে মুসিবতে আল্লাহর ওলিরা আশেক ভক্ত মুরিদানকে বাঁচাতে পারে কি পারে না? গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, হুজুর গৌসে পাক বলেছেন, পৃথিবীর যেই প্রান্তে, যেই কোনো প্রান্তে আমার কোনো ভক্ত আশেক মুরিদ যত বড় বিপদে পড়ুক না কেন, শুধুমাত্র ইয়া গৌসুল আজম বলে ডাক দিবে, ইয়া গৌসে পাক বলে ডাক দিবে। আমি গৌসে পাক যেখানে থাকি না কেন, আমার সেই আশেককে বাঁচানোর জন্য মুহূর্তে হাজির হতে পারি।
আমার মুরিদান ঘুমের মধ্যে যদি সতর সরে যায়, আমি গৌসে পাক তার সতরটা ঢেকে দিতে পারি। ইনি তো গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা। শুধু তা নয়, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি কত বড় মাপের আলেম, কত উঁচু মকামের আলেম, গবেষক, কত ইলম তিনার ভিতরে আছেন, যিনি তাফসিরে কবির তথা তাফসিরে মাফাতিহুল গায়ব 32 খণ্ডের কোরআনুল কারীমের তাফসির লিখেছেন। হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন সাকরাতের বিছানায় পড়ে গেলেন, ইবলিস শয়তান এসেছে তিনাকে মিসগাইড করার জন্য, তিনার ঈমান হনন করার জন্য। হযরত ইমাম ফখরুদ্দিন রাজিকে জিজ্ঞাসা করলেন, ও ফখরুদ্দিন রাজি, আল্লাহ কয়টা? ইমাম ফখরুদ্দিন রাজি বলেন, আল্লাহ তো একক, আল্লাহর তো কোনো শরিক নেই, তাইলে দলিল দেন। একটা দলিল দিলেন, শয়তান সেই দলিলটা খণ্ডন করে ফেলেছে। আবারও দলিল দিলেন, শয়তান খণ্ডন করে ফেলেছে। এইভাবে দলিল দিতে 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 ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি 120টা দলিল দিয়েছে, শয়তান সমস্ত দলিল খণ্ডন করে ফেলেছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন। সাকরাতের বিছানায় এই কঠিন মুহূর্তের মধ্যে যদি আমার ঈমানটা চলে যায়, তাইলে তো আখিরাতে আর কোনো ঠিকানা নাই। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি তিনার পীর সাহেবকে স্মরণ করেছেন। হযরত ইমাম নজমুদ্দিন কুবরা তখন উযু অবস্থায় উযু করছিলেন, উযু করা অবস্থায় তিনি বলছেন, ও ফখরুদ্দিন রাজি, ইবলিস শয়তানকে বলে দাও বিনা দলিলে আল্লাহকে একক হিসাবে মানে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। কঠিন সময়ে ও পীর মুরিদকে বাঁচাতে পারে কি পারে না? আরো জোরে বলেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান। আর একটু জোরে বলেন। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমরা যারা কামেল পীরের হাতে বায়াত নিয়েছি, আমাদের পীরের সবক অনুযায়ী আল্লাহ আমাদেরকে চলার, জীবন যাপন করার তৌফিক দান করুন। আর একটু জোরে বলুন। আর আজকের এই ওয়াজ থেকে আমি এই মেসেজটা দিব, আমরা যারা এতদিন ছিলাম যে পীরের হাতে বায়াত গ্রহণ কি করতেই হবে, এই প্রশ্নে যারা ছিলাম, আমি তাদেরকে বলবো অবশ্যই করতে হবে। নাইলে আপনি যে কোনো সময় মিসগাইড হবেন, যেই কোনো সময় মিসগাইড হবেন। আপনাকে কোনো একটা রশিতে নিজেকে বেঁধে ফেলতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোনো একটা রশি যদি ধরে ফেলেন তাইলে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে পারবেন, নির্দিষ্ট ঠিকানায় পৌঁছতে পারবেন। যদি কোনো একটা রশি না ধরে চলেন, যে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হতে পারে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আরেকটু জোরে বলেন। জাস্ট আপনাদের কাছ থেকে একটা রিপিট চাইবো, এই যে 40-45 মিনিট আমি কথা বলেছি, এখানে কি কোরআন ও সুন্নাহর বাইরে কোনো কথা হয়েছে? আরো জোরে বলেন। সুতরাং দুনিয়ার যত বড় মুফতি আমাদেরকে ফতোয়া দেখ যে পীরের হাতে বায়াত গ্রহণ করা যাবে না, ওই মুফতির কথা মানবো নাকি কোরআনকে মানবো? আরো জোরে বলেন। যত বড় মুফতি আমাদেরকে ফতোয়া দেখ, মুফতির কথা শুনবো নাকি 1500 বছর আগে আমার নবী যেই ফতোয়া দিয়ে গিয়েছেন আমরা সেই ফতোয়ার উপর থাকবো? আল্লাহ আমাদেরকে থাকার তৌফিক দান করুন।